হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
উনি কি ওখানে দিদি নাম্বার খেলতে যাচ্ছেন চই চই করে? দেখুন, রচনা বন্দ্যোপাধ্যায় আমার পেশায় আমার সিনিয়র অভিনেত্রী। এখন আর তেমনটা করে অভিনয় করেন না, অ্যাঙ্কারিং করেন দিদি নাম্বার ওয়ানের ভালো চলে প্রোগ্রামটি। আমি বুঝতে পারছি না যে রচনা বন্দ্যোপাধ্যায় চোর টোরদের কবে থেকে ভালোবাসতেন। আমার ওনাকে কখনো কথা বলে মনে হয়নি, কিন্তু এখানে প্রমাণিত হলো যেখানে উনি স্টেজ থেকে নেমে মিথ্যে কথা বললেন। আমার খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো যে সেটা এসে বলে কে বললো সন্দেশখালীতে এত বড় করে কিছু হয়েছে, সবাই কি বলছে, সবাই কি বলছে, সবাই কি বলছে, এ বলে গেলেন। এবং তারপর আমি বোধহয় আপনার এটা ইন্টারভিউতে দেখলাম উনি চমকে দেওয়া কথা বললেন। উনি কে, মানে মানে কি ঠাকুর নাকি উপর থেকে নেমে এসছে? উনি বললেন যে হুগলির মানুষ আমাকে পেয়েছেন, তারা লাকি। মানে একদম জনপ্রতিনিধি, জনগণের চাকর বাকর, জনগণের সেবা করবার জন্যই পরিষ্কার এই এমএলএ এমপি এই পদগুলো। উনি তৃণমূলের মিমি নুসরাতদের দেখে কি তাই মনে করছেন নাকি? আমি তো বুঝতে পারছি না এটা কি ধরনের কথাবার্তা। ওনাকে কে বললো যে পরিষ্কার হুগলির যারা মায়েরা বোনেরা দিদিরা রয়েছে তারা অত্যন্ত অযোগ্য এবং ওনাকে দেখবার জন্য হ্যাংলার মতো জিভ বার করে বসে আছে? ওরা লাকি? আরে ওদের পরিষেবা পৌঁছয় না, পরিষেবা তৃণমূল চুরি করে। তৃণমূল চোর জেনেও যখন কোনো একজন ভদ্রমহিলা তিনি তৃণমূলের পক্ষে সওয়াল করেন এবং তৃণমূলের হয়ে ভোট লুট করবার জন্য যে পরিকল্পনা, মানুষের অধিকার লুট করবার যে পরিকল্পনা, সেটাকে সাপোর্ট করে যখন দাঁড়ান তখনই তো তিনি মানুষের কাছ থেকে ভালোবাসার জায়গা থেকে সরে যান।
তিনি বলেছেন এত বড় বড় কথা, এই যে আপনি এত বড় বড় কথা বলছেন, কথায় কিছু হয় না, কাজ করতে হবে, কাজে হয় সবকিছু।
তাতে লাগে কাজ করুক, তারপর উনি বাতিল এটা করতে পারতেন। কিভাবে বলবো, এর থেকে তো বলার আর কিছু নেই। দেখুন, আবার বলছি, পর্দাতে উনি আমার সিনিয়র, উনি আমার শ্রদ্ধেয়, কিন্তু যখন উনি রাজনীতির ময়দানে নেমেছেন তখন ওনাকে বুঝে শুনে কথা বলতে হবে। ওনাকে কে রাইট দিয়েছে যে এই হুগলি যেখান থেকে দাঁড়িয়েছেন যে মায়েরা বোনেরা দিদিরা তাদেরকে ছোট করা? আরে ওখানে দিদি রচনা দি আপনার থেকে অনেক গুণী গুণী মা মাসি বোনেরা রয়েছে, যাদের সেবা করতে পারলে আপনি লাকি হবেন। তারা কি সিনেমা দেখতে চাইছে? তারা কি পাড়ায় পাড়ায় অ্যাঙ্কারিং এ শো করাতে চাইছে যে আপনাকে নিয়ে যাচ্ছে ভাড়া করে? জনপ্রতিনিধি হওয়ার জন্য নিয়ে যাচ্ছে, যাতে আপনি হুগলির মানুষের যা যা চাহিদা ডিমান্ড সেগুলো দিল্লিতে গিয়ে বলতে পারেন। আবার তৃণমূল তো দিল্লি পাঠায় না, এলাকাতেও পাঠায় না। কারণ ধরুন এই মিমি, এই নুসরাত 144কে 174 বলেছে, হাসাহাসি হয়েছে, ঠিক আছে, ভুল হয়েছে। আরে তৃণমূল তো এরমই লোক খোঁজে যে যে বেশি জানবে না, নিজের জীবিকা ছাড়া, নিজের রোজগারটা ছাড়া সমাজ মানুষ সম্পর্কে জানবে না, তেমনই লোককে আমাদের দরকার। তাদের মুখটাকে দেখিয়ে মা মাসিমাকে আমরা ঠকাবো, ঠকিয়ে তারপর সেই এলাকাগুলো ছেড়ে দেবো ক্রিমিনালদের হাতে।
কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে, এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন, তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে দিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে।
সায়নী দেবীদের বাড়িতে যা যা সবাই করে, কেন সায়নী দেবী ভাবছেন যে অন্যরাও তাই তাই করে? ওনার পরিবারের লোক, আত্মীয় স্বজন হয়তো এইভাবে কুলকুচি করে, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি চোরেদের ধরবার জন্য, শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন, বাকি কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তাদের যারা বিচারকেরা রয়েছে তাদের বিরুদ্ধেও তো তৃণমূল, তারা তো এই খারাপ কথাগুলো বলে। একটা শিক্ষিত মানুষ তাকে কাউন্টার করতে পারছে না, সে বিচার রকের পদ থেকে তিনি স্বেচ্ছা অবসর নিয়েছেন, ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন, তার আগেও তারা গালাগাল করত, কারণ চোর ধরবার শপথ নিয়েছিলেন। শুধু উনি নয়, হাইকোর্টের প্রচুর বিচারকের বিরুদ্ধেই এদের ক্ষোভ এবং এই একই রকম নোংরা কথা বলে এরা।
যে বাবা যখন মারা গেছে ওর বয়স ছিল 2.5 বছর, আমি 45 টাকা পেতাম, দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি। কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি।
তাহলে বাকি অন্যান্য বাড়ির যারা পিসিমা মাসিমা ওনার বয়সী যারা বাবা মা রয়েছে তারা কি করেন? ছাতু মোলেন? তাদের ভাইপো ভাইজি যারাই রয়েছে, যাদের ভাই বোন যারাই রয়েছে, তারা কি গরু হয়েছে না ছাগল হয়েছে? তারা মানুষ হলো কি করে? উনি পাচ্ছেন না কি করে? ওনার শিক্ষাটাই গন্ডগোলে রয়েছে। উনি চান যে ক্রিমিনাল হোক। হয়তো বাবুন বলেছে না, তুমি যেরকম আমাকে বোমবাদা ক্রিমিনাল করতে বলছে আমি হব না দিদি, অন্য কোনো কিছু করবে হয়তো ঠিক করেছিল। তা সেই জন্য মনে হচ্ছে যে ভাই ভাইয়ের মতো হলো না। দেখুন, ভাইকে তো উনি মানুষ করতে পারবেন এটা তো সবাই খুব জানে, কারণ উনি তো পশ্চিমবঙ্গের মানুষকে তো মানুষ করতে চায়নি। পশ্চিমবঙ্গের মানুষদের উনি ভিখিরি করতে চেয়েছেন আর নয় ক্রিমিনাল করতে চেয়েছেন, দুটো শ্রেণী। ক্রিমিনালরা ওনার কোলে থাকবে, আয়রে সোনা আয়রে পাখি লাজ্জরা খেতে দেবো করছে। দেখতে পাচ্ছেন এই শেখ শাহজাহান থেকে শুরু করে বাকি অনুব্রত, এই বোম বাঁধা আরাবুল, শিক্ষককে জগ ছুঁড়ে মারা, এই আরাবুল, শওকত মোল্লা, এই সবগুলো রয়েছে। তো এ তো মানে খনি বানিয়ে রেখে দিয়েছেন। ক্রিমিনালদের হয়ে গিয়ে বিধানসভায় দাঁড়িয়ে কথা বলছেন, যারা মামাসিমারা সন্দেশখালীতে আন্দোলন করছে বা অন্যান্য জায়গায় তো তার বিরুদ্ধে উনি কথাবার্তা বলেন। তো ফলত পশ্চিমবঙ্গে তো আর ছেলে মেয়েদের বেকার বানাচ্ছেন। উনি তো মানুষ করতে চাইছেন না, উনি চাইছেন ক্রিমিনালরা যাতে ভোট এবং টাকা লুট করে এনে দেয়, সেই হিসাবে তিনি মন দিয়েছেন। আর তো মানুষ করার কথা তো ওনার নয়। তা যদি ওনার ভাই যদি মানুষ না হয়ে থাকে, তার জন্য ওনার অবদান সব থেকে বেশি।
আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না।
তোর আজকে ত্যায্য করেছে সবাই কুণাল ঘোষের সিলেবাসে চলে এরা।
আজকেই বলে দেবো যে সুদীপবাবু শেখ শাহজাহান বড় দাড়ি, ও খারাপ, কালকে 15 টাকার বিনা পয়সার চা পাকে, ওফ নয়না মোদির মতো লোক হয় না, এই এমন পাল্টি ভাই।
কুণাল ঘোষ আর মমতা বন্দ্যোপাধ্যায় দুটোকে এক করে দিচ্ছেন।
চাকু দুটো একই দলে রয়েছে, একজন মুখ আর একজন মুখপাত্র, তো একই তো হয়ে গেল। একটা গেল দোকান, একটা যে দোকানের সাইনবোর্ড, তো হলো না এক, একই ধরনের। তো যদি এক না থাকে, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে চোর ছেঁচোর ঘুরিয়ে পেঁচিয়ে এত খারাপ কথা বলেছে, কোনো বিরোধী আজ অব্দি বলেনি, সেটা কুণাল ঘোষ বলে দিল, তাকে উনি নিজের দলের মুখপাত্র আনলেন। আর ভাইকে মানুষ করতে পারেননি, আমার যেটা মনে হয় যে এটাই মানে মা মাটি মানুষ, মিথ্যে কথার ফানুস। প্রথমে যে মা বোনেদের বাণিজ্য উনি লুট করেছেন সে শাহজাহানদের দিয়ে, মাটি ঝেড়ে বিক্রি করে দিয়েছে প্রমোটিং করিয়ে, আর নয় মাছের ভেড়ি বানিয়ে, আর মানুষের তো গোষ্ঠী তুষ্টি করে দিয়েছে। তো ফলে মানুষটা হবে কি করে ওই বাড়ি থেকে?
বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়।
এইটা বললে তো হবে না। এই আমি এক্ষুনি বাবুন ব্যানার্জি এফিডেভিট না, ওরা তো বলবে এপিটোপিট, এপিটোপিটের মামলা করবে দিদির নামে। যে মানুষটার নিজের সব থেকে বেশি লোভ, যে নিজের এরম করে গদি আঁকড়ে রেখে দেওয়ার জন্য পুলিশ ক্রিমিনাল সব জড়ো করে ভোট লুট করে সিংহাসন ছাড়বো না, যতই আমি পশ্চিমবঙ্গে সর্বনাশ করি, যতই লোক গালাগাল দিক, আমি যতই মিথ্যে কথা বলি, আমার ক্ষমতা আমি ছেড়ে দেবো না, তো সব থেকে লোভ তো ওনার, উনি আবার নিজের ভাইকে লোভী বলার কি আছে? এ সব মিটে যাবে কুণাল ঘোষের সিলেবাস। কাল দেখবেন আবার দিদি ভাই দুজনে মিলে ঝালমুড়ি কিংবা ছোলামুড়ি খেতে খেতে ছবি দিয়েছে।
বলে দিচ্ছি।
আমি কি ঘরামি না প্লাস্টারের মিস্ত্রি? মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাটল ধরেছে, আমি কি করে বলবো? আশ্চর্য। ও পাহারা দিয়ে থাকে পুলিশগুলোকে জিজ্ঞেস করুন। এমনিতেই ওদের সংসারে সারাক্ষণ ধরে অশান্তি ফশান্তি চলে, এই এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, এর সঙ্গে মিল নেই ওর সঙ্গে তার সঙ্গে মিলফিল নেই, বাড়ি এমনি কবে ফেটে গেছে। শুধু ওই পুলিশ পাহারা দিয়ে, পুলিশ এরকম করে দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে বলে বাড়ি আছে, ঠিক আছে, এ পুলিশ সরে যাবে বাড়ি দুরুস করে ভেঙে পড়বে না, মানে ওনার কোনো ক্ষতি হোক আমি চাই না, এমনি ভেঙে পড়বে। এমনি তো বললাম গণফুস সভা যেটা হলো 10 তারিখে গণবর্জন, আর ভিড় দেখেই ওনার ওই সোডিয়াম পটাশিয়াম গন্ডগোল হয়ে গেছে।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा, जब शादी किया है, दो बच्चे हैं, खिलाए खवाएगा कैसे?
এই জন্যই তো পরিষ্কার বলা হচ্ছে যে তৃণমূলকে গরু খাবেন না, কয়লা খাবেন না, বালি খাবেন না, চাকরি খাবেন না, এই সমস্ত খেতে খেতে না মানে তৃণমূল জেনারেল খাবার আর খেতে পারছে না কিছুতেই, ডাল খেতে পারছে না, ভাত খেতে পারছে না, সবজি খেতে পারছে না। আরে এইরাম যার মহান পিসি রয়েছেন, যে মাইনে নেয় না, হাতে 2 লাখ টাকার মোবাইল নিয়ে ঘুরে, তার আবার খাওয়ার চিন্তা। এতে কি সুন্দর ঝকঝকে তকতকে হয়ে দামি দামি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, আর রাস্তার উপর 50 কোটির বাড়ি বানিয়েছে, এমনি বানিয়েছে।
2014 সালে রাজনীতিতে এসে।
একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন টালির চালে থাকা একটা ভদ্র মহিলা, তিনি রীতিমতো হাওয়াই চপ্পল পরেন, সাদা শাড়ি পরেন, তার গ্যারেন্টি নিতে বলছেন, তার গ্যারেন্টির উপর ভরসা করতে বলছেন, মোদির গ্যারেন্টির উপর নয়। আর অপরদিকে আপনি বলছেন 2 লাখ টাকার মোবাইল, এইসব কি বলছেন রুদ্রনীলদা? উল্টো কথা বলছেন, একদম সমানে উল্টো কথা।
আমি উল্টো কথা বলছি, আপনি দেখেন আপনার পাড়া কোন ঠাকুমা কোন পিসি হাওয়াই চুটি পরে ঘোরে, অথচ হাতে মোবাইল আছে, 2 লক্ষ টাকার অ্যাপেল ফোন, দেখান। আর কে বলছে ওটা 150 টাকার চুটি কে বলেছে?
দর্শকদেরকে বলুন না, লাইভ আছে।
ক্রস বলে একটা কোম্পানি আছে, যারা এই কেনাকাটা করেন আর কি, জুতো ফুতো অ্যাপ ফ্যাপ থেকে, তারা জানেন 5,000 টাকা থেকে দাম শুরু হয় 15,000 টাকা অবধি, সেই সব চটি পরেন। তো যাই হোক, আমি এসব দিকে যাব না। আর টালি চালের ঘর, আমি মাঝখানে মাস তিনেক আগে বোলপুরে বেড়াতে গেছিলাম, বোলপুরে বেড়াতে গেছিলাম, সেখানে সিমেন্টের যে ঘরগুলো ছিল সেগুলো 2,500 টাকা করে ভাড়া, আর যেগুলো টালির চালের ঘর আর খড়ের চালের ঘর যেগুলো, সেগুলোর ভাড়া ছিল 7,000 টাকা করে। ভয়তে নিতে পারিনি আমি। ওই টালির চালের নিচেই বেসিক্যালি 5 স্টার অ্যাকোমোডেশন থাকে, এসি টেসি সব চিল, পরিবেশ ঠান্ডা হয়ে থাকে। তো উপরে টালির চাল রেখে কি অবস্থা দেখুন। নুসরাত জাহানের এলাকা বসিরহাট কে কন্ট্রোল করতো? আজকে যে ধরা পড়লো শেখ শাহজাহান। মিমির এরিয়া যাদবপুর ভাঙড় অব্দি কারা কন্ট্রোল করতো? মিমি না? সে তার ইচ্ছা মতো কাজ করতে পেরেছে না? সে একবারই একটা খারাপ রাস্তা সারাবার জন্য বলেছিল। তৃণমূলের মন্ত্রিসভার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মন্ত্রী ববি হাকিম অপমানজনকভাবে হেসেছিল রাস্তা করে দেওয়ার জন্য। জানতে হবে তো। তো তার এই মিমির এলাকা কে চালিয়েছে? মিমির ইচ্ছায় চলেছে না? ওই মুখ্যমন্ত্রী যাদেরকে বলেছিলেন যে বোমবাদা শওকত মোল্লা, তারপরে এই শওকাতকে প্রোটেকশন দেওয়ার জন্য জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন, অর্থাৎ ক্রিমিনালের জন্য পুলিশের রক্ষণাবেক্ষণ ঘটিয়েছেন, সেই তো চালায় যাদবপুর। আরাবুল যে শিক্ষককে জগ ছুড়ে মেরেছিল, সবাই বলে ক্রিমিনাল, সবাই তো জানে। মিমি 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 চালাতে পেরেছে না? নুসরাত চালাতে পেরেছে? নুসরাত কতটা জানে কতটা জানে না বাদ দিন, এরা মানুষের মুখগুলোকে দেখিয়ে এই ক্রিমিনালদের হাতে তুলে দিয়ে লুটমার করতে পাঠিয়ে দেয়। তারপর বাংলার মা মাসি বোনেদের রাত্রিবেলা এই শেখ শাহজাহানরা, এই শওকত মোল্লারা, এই আরাবুল্লাহ পিঠে করার জন্য তুলে নিয়ে যায় আর মানুষ মারে। এ তো পশ্চিমবঙ্গের, এ তো এক মিনিট, এক মিনিট, সায়নী ঘোষের তো সুবিধে, সায়নী ঘোষ তো এটাই চায়।
সায়নী ঘোষ যাদবপুর থেকে যে দাঁড়িয়েছে,
সায়নী ঘোষ যবে থেকে যাদবপুর থেকে দাঁড়িয়েছে, যাদবপুরের সবকটা শিব মন্দিরে তালা পড়ে গেছে। যারা বাড়িতে শিব ঠাকুরের পুজো করতো, কুলুঙ্গির নিচে শিব ঠাকুরকে লুকিয়ে ফেলেছে। সায়নী টুপি নিয়ে ঘুরছে, কোথায় শিব মন্দির, কোথায় শিব মন্দির? উমা, তো শিব ঠাকুরকে দেখলে তো টুপি পরাতে চাই ও। আপনারা জানেন না কিভাবে অপমান করেছিল হিন্দু ধর্মকে?
মোমো বানাচ্ছে সে, আপনি বলছেন
শুধু আপনি মোমোই দেখলেন, টুপিটা দেখলেন না, যেটার জন্য উনি বিখ্যাত হয়েছেন। বড় বড় অহংকারী কথাবার্তা, আমি জানি না সায়নী দেবীর এত উদ্যত্ত, এত অহংকার, এই কয়েকদিন মাত্র রাজনীতিতে এসে যোগ্যতা ছাড়া একটা বড় চেয়ার পেয়ে গেলেন কি করে জানি না, সেটা ওই দলের
তিনি হানিমুন পিরিয়ড কাটাচ্ছেন না রাজনীতি, তিনি বলেছেন এই হানিমুন পিরিয়ডে নেই তিনি 2.5 বছর অলরেডি রাজনীতি।
কিমন রাজনীতির আবার হানিমুন কি, মানে 2.5 বছরের রাজনীতি মানে ফাটিয়ে দেওয়া যায়? জানি না, এটাও শিখলাম আর কি। যারা যারা রাজনীতি করতে এলাকার মানুষজনদের দেখছেন বা পরিবারের লোকজনদের দেখছেন, তারাও শুনুন যে কাদের ভোট দিতে যাচ্ছেন বা কারা ভোট প্রত্যাশী হয়েছেন, প্রার্থী হয়েছেন।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ছিলেন চেয়ারে যখন বসেছিলেন তখন কেউটে ছিলেন, এখন নাকি গোখরো হয়ে গেছে।
যাই হোক, বাস তাহলে কামড়াবে, রেডি থাকুন, ব্যান্ডেজ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পিজি বুক করে রেখে দিন, ফোঁস হলো। তো যাই হোক, আমি একটাই কথা বলবো যে সায়নী ঘোষ, আমার নিজের মনে হয় যে এটা একটা বড় অনুপ্রেরণা। দেখুন, গরু কখন দুধ দেয়, গরু কখন গোবরের নাদা দেয়, কিংবা গরু কখন হিসি করে, মানে যেটাকে গোমূত্রম বলে, যেটা অবশ্য এখন দামি দামি বিভিন্ন রকম অ্যাপেতে গোমূত্র, গোবর, ঘুঁটে এগুলো বিক্রি হচ্ছে। কিন্তু আমায় কে যেন বললো এই সমস্ত ব্যবসায়ী নাকি তৃণমূলের 2 নম্বর না 3 নম্বরে যারা লোকজন রয়েছে তারাই এই সমস্ত ব্যবসা চালায়। কারণ পশ্চিমবঙ্গের গরু বীরভূমে একটুখানি হাসাহাসি করতে করতে এখন ঘোরাঘুরি করে শুনেছি, গরুরাও হাসছে, কিন্তু অন্যান্য জায়গাতে তৃণমূলের নেতারা যেই বেরোয় গরু দুধ দেওয়া বন্ধ করে দেয়, বাছুর পাড়া বন্ধ করে দেয়। তো আমার যেটা মনে হয়, যেহেতু সায়নী দেবী বা তৃণমূলের অধিকাংশ লোকজন তারা তো গরু ফরু বেচে দিয়েছে, পাচার টাচার করে দেয়, গরুর মূত্রটুকুও তো তারা এইসব অ্যাপে পাচার করছে বলে জানি। আরে গোমূত্র বা গোবর যদি বেঁচে থাকতো তো তাহলে হয়তো কেউ বাড়িতে নিয়ে যেত বা ওনাদের কথায় খেতে টেতে ওনাদের বাড়ির লোকেদের মতোই হবে। কিন্তু তৃণমূল যে কোনো কিছুর মধ্যেই ব্যবসা, আপনি ভাবতে পারবেন না। পশ্চিমবঙ্গে আমি এই 2-3 মাস ধরে রিপোর্ট দেখছিলাম যে বাচ্চা জন্মাচ্ছে না, 10 মাসের পরেও আর কি, 10 মাস 10 দিনের পরেও মা নাকি বাচ্চা পেটে নিয়ে ঘুরছে। ইন্টারভিউ করা হয়েছিল যে কেন, বলছে বাচ্চা কিছুতেই বেরোতে চাইছে না। মা ভর্তি ছিলেন হাসপাতালে, কারণ জানতে পেরেছেন যে ওই হাসপাতালে বেশ কিছু লোকজন তৃণমূলকে 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, বাচ্চা হলে সে নাকি চুরি হয়ে যাবে, ওই জন্য বাচ্চা বলছে আমি বেরোবো না। তৃণমূলের ভয়তে প্রচুর বাচ্চার মায়ের পেটে গোপদাঁড়িও তো হয়ে যাবে, এটা এত চুরি করছে, এ ভয়ঙ্কর,
এর মধ্যে সায়ন্তিকা বিক্ষুব্ধ বলছেন বাঁকুড়ার মাটি আমি অনেকদিন ধরে বাঁকুড়ার মাটিতে কাজ করেছি, 3 বছরের ফল আমি পেলাম।
খুব স্বাভাবিক। এ নিয়ে তো সায়ন্তিকা দেবীর রাগ করার তো কোনো কিছু নেই। তিনি সেইভাবে নিজের চুরি, জোচ্চুরি বা অসভ্যতামিকে প্রমাণ করতে পারেননি। আমার মনে
বিজেপির সাথে যোগাযোগ করে
আমার মনে হয় যে সায়নীদের সঙ্গে ওনার মেলামেশাটা ঠিক করে হয়নি, সেই জন্যই টিকিট পাননি, বা ইডির কাছে কোটি কোটি টাকার চাকরি চুরির যে টাকা, সেই টাকার ঘুষে ওনার নাম আসেনি। এটা তৃণমূলের যোগ্য মানাচ্ছে আপনাকে এটা হতে হবে, চুরি চুরিতে ধরা পড়তে হবে, মানুষের কাছে গালাগাল খেতে হবে, আপনি আজে বাজে কথা বলে সমাজের কাছে এসব শুনবেন, তবে তৃণমূল আপনাকে যোগ্য প্রার্থী মনে করবে। আমার মনে হয় যে সায়ন্তিকা দেবী আশাহত হবেন না, লেগে থাকুন। আপনিও তৃণমূলের নিয়ম মেনে একটু চুরি চুরিতে হাত পাকান, নোংরা নোংরা কথা বলুন যেগুলো আপনি বলেন না, তাহলে নিশ্চয়ই আপনার হাফ টিকিট ফুল টিকিট কিছু একটা হয়ে যাবে। প্রত্যাশা যে কোনো মানুষই করবেন পরিশ্রম করলে, তার মধ্যে তো অন্যায় নেই। উনি প্রত্যাশা করেছিলেন তো অন্যায় না, সত্যি তো উনি বাঁকুড়ায় পড়ে থাকতেন, কিন্তু বাঁকুড়া থেকে যেগুলো যেগুলো চুরি করা যায় সেইগুলো সম্পর্কে বোধহয় উনি ওনার যোগ্যতা প্রমাণ করতে পারেননি বাকি যারা টিকিট পেয়েছেন তাদের মতো। তো সেই জন্যই এই দুর্ভাগ্য। আমি সায়ন্তিকা দেবীর যদি তৃণমূল দল বেঁচে থাকে, ঠিক আছে, যেভাবে মানে ধস নামা চলছে, মানুষের কাছে ধরা পড়া চলছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজে বাজে বকতে শুরু করেছেন, মাথা ঠিক রাখতে পারছেন না ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি দেখে, মানুষের ঘৃণা দেখে, তো ততদিন যদি সায়ন্তিকা দেবী চেষ্টা করেন তো তাহলে হবে, যদি টিকে থাকে এই দল। তো এই কারণে উনি পাননি। উনি যদি একটু অসভ্য হতেন তো তাহলে উনি পেয়ে যেতেন। একই দলে তো একটা নিয়ম আছে না তৃণমূলের, এইভাবে তো ভাবলে হবে না। দেবাংশ দেখুন না টিকিট পেলো, না গাড়ে বাজে বকেছে বেচারা, পাপোশ হয়ে শুয়েছিল দিদির বাড়ির সামনে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে।
সিনিয়র কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, হ্যাঁ, ওসব বলতে পারবেন না, দুদিন পর আপনার থেকেও সিনিয়র বলতে পারে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকেও সিনিয়র, ঠিক আছে, কি খায় বলুন দেখি, এত কচি দেখি লাগে অভিজিৎ বাবুর থেকে সিনিয়র। ও বাড়ির সঙ্গে যোগাযোগ করতে হবে তো। পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত পুষ্টিকর খাবার মেরে দিয়েছে জানি, বালুবাবুরা চাল ফাল চুরি করে ওদের বাড়িতে প্যাকেট পাঠাতো জানি, কিন্তু কি এমন রেশনে আসতো যেটা ঝেড়ে দিয়ে দেবাংশু সিনিয়র হলেও অভিজিৎ বাবুর থেকে জুনিয়র লাগছে।
রাজনীতিতে রুদ্রদা, রুদ্রদা রাজনীতিতে, রাজনীতিতে
ও রাজনীতি কোথায় করে? ও তো টিভিতে বসে বকে।
অনেকদিন আগে থেকে
আমাদের পাড়াতে তো হারুদা, নড়ু জেঠু চায়ের কাপ নিয়ে যা খুশি তাই বকে যায়, তো ওদেরকে তো রাজনৈতিক ব্যক্তিত্ব বলে না। আমি বুঝতে পারলাম রাজনীতি কবে করলো। আশ্চর্য। তাহলে যারা দেখুন তৃণমূলের যারা ঝান্ডা বানাচ্ছে বা যারা বাঁশ কাটছে লগা লাগাবার জন্য, তাহলে তারাও বড় পলিটিশিয়ান। আমি তো বুঝতে পারছি না
খেলা হবে করেছিলেন, খেলা হবে।
কি করেছে। সে তো বাংলাদেশের স্লোগান, ও আবার কি করলো? ও নিজেকে নিয়ে ছেলে খেলা করছে। আমি ওর অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, আমি চাই ওর সোডিয়াম পটাশিয়ামের যে গন্ডগোল যেটা তৃণমূলে সবার হচ্ছে, ছোঁয়াচে অসুখ ওর মধ্যেও ছড়িয়েছে, ও একটা নির্দিষ্ট ভালো ভোটে হেরে গিয়ে সুস্থ হয়ে যাক বাবা, আমি এইটুকু চাই, আমিও ভালো চাই। এই সমস্ত এমনিতেই এখন থেকেই টনসিল কানে উঠে গেছে ওর, খুব মুশকিল হচ্ছে। আমি গিয়ে একটা সুস্থ ছেলে ছিল কিরকম, এ বাবা কেউ তুকগুণ করেছে, ওদের দলে সব খুব হয়। কুণাল ঘোষ করেনি তো?